আর এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, তৃণমূল করার জন্য কিন্তু বিজেপি প্রধান তাকে কিন্তু মারধরের অভিযোগ, এমনটা জানা যাচ্ছে। তৃণমূল করার অপরাধে মারধরের অভিযোগ, অভিযোগের তীর স্থানীয় বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধান ও তার লোকজনের বিরুদ্ধে। দুপক্ষের সংঘর্ষে আহত হয়েছেন মোট 5 জন। বুধবার এই ঘটনা ঘটেছে রায়গঞ্জ ব্লকের কমলাবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সুশিহর এলাকায়। অভিযোগ অস্বীকার করে পাল্টা আক্রান্তদের দিকে অভিযোগের আঙুল তোলা হয়েছে বিজেপির তরফে। আর দুপক্ষই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। যেমনটা জানা যাচ্ছে, তৃণমূল করার অপরাধে মারধর এবং কাঠগড়ায় বিজেপি প্রধান, এবং সেই অভিযোগের তীর স্থানীয় বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত প্রধান ও তার লোকজনের বিরুদ্ধে। আর দুপক্ষের সংঘর্ষ এবং এই সংঘর্ষে আহত হয়েছে মোট 5 জন। আর এই বিষয়ে বিস্তারিত আমরা জেনে নেব। টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি বিক্রম পাল রয়েছে। বিক্রম, যেমনটা জানা যাচ্ছে তৃণমূল করার অপরাধে মারধর এবং সেখানে বিজেপি প্রধানের বিরুদ্ধে কিন্তু সেই কাঠগড়ায় বিজেপি প্রধান, কি জানা যাচ্ছে বিস্তারিত, কি ঘটেছে?
দেখো সুষমা, রেখা বর্মন তিনি কমলাবাড়ি 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান, বিজেপি প্রধান রয়েছে এবং বেশ কিছুদিন ধরে যখন তিনি প্রধান পদে বসেন এবং তারপরে থেকেই সেই এলাকাতে যারা তৃণমূল করে তাদেরকে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে এবং হুমকি দেওয়ার পাশাপাশি বেশ কিছুদিন ধরে তাদেরকে মারধর এবং তাদেরকে বের করে দেওয়ার, গ্রাম থেকে বের করে দেওয়ারও হুমকি কিন্তু উঠেছে। এবং যেমনটা আজকে জানা গেছে যে তৃণমূল কংগ্রেস সেখান থেকে উপনির্বাচন, রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে ব্যাপক ভোটে জয়লাভ করে কমলাবাড়ি 2 গ্রাম পঞ্চায়েত থেকে এবং তারপরেই কিন্তু বিজেপির ক্ষোভ এবং সেই ক্ষোভই কিন্তু প্রায় বলা যেতেই পারে আজকে উগরে দিলেন তৃণমূল কর্মীদের উপরে। মিনা ঝা, মিনা বর্মন তিনি কিন্তু সেই গ্রামের তৃণমূলের একজন কর্মী এবং আজকে ঘটনাটি ঘটেছিল একটি রাস্তা সংক্রান্ত বিষয় নিয়ে এবং সেখানেই কিন্তু যখন মিনা বর্মন কথা বলেন এবং সেখানেই কিন্তু আমরা ছবিতে দেখতে পাচ্ছি যে প্রকাশ্যে কিন্তু তাদেরকে মারধর করা শুরু করে এবং সেই মারধরের অভিযোগে রেখা বর্মনের বিরুদ্ধে প্রধান যে রয়েছে তাকেই তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ, যেমনটা বলছেন মিনা বর্মনের পরিবারের লোকেরা যেটা বলছে যে তারা তৃণমূল করে বলেই কিন্তু তাদেরকে মারধর করেছে এবং তার ছেলেকেও মারধর করেছে এবং সেখান থেকে দাঁড়িয়ে থেকে মিনা বর্মনের ছেলে কিন্তু আমাদের ক্যামেরার সামনে বলেছে যে তার মাকে কিন্তু বেধড়ক মারধর করেছে, বাঁশ দিয়ে মারধর করেছে, লাঠি সোটা নিয়ে এসে কিন্তু মারধর করেছে। বিজেপির একাধিক কর্মীরা ছিলেন সেখানে এবং সেই কারণেই কিন্তু তাদের তৃণমূলের বেশি কর্মীরা ছিলেন না, তারা একদম বাড়ির সামনেই মিনা ঝাকে কিন্তু মিনা বর্মনকে কিন্তু মারধর করেন এবং সেই ক্ষেত্রে কিন্তু রাজনৈতিক চর্চা কিন্তু উঠেছে ইতিমধ্যেই। কারণ যে তৃণমূল কংগ্রেস সেখান থেকে যে এত ভোটে লিড করেছিলেন সেই ক্ষেত্রেই কিন্তু তাকে মারধর করা হয়েছে বলেই পরিবার সূত্রে জানা যাচ্ছে। যেখান থেকে কিন্তু রেখা বর্মন তিনি বলেন যে তার স্বামী তিনি বলেন যে সেরকম কোনো রাজনৈতিক বিষয় নেই, এটা পারিবারিক সমস্যা, সেই কারণেই মারধর করা হয়েছে। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে এই যে তৃণমূল কংগ্রেস ব্যাপক ভোটে জয়লাভ করার পরেই যে তৃণমূল কংগ্রেসের উপরে আক্রমণ করা হয়েছে বিজেপি কর্মী, সেই ক্ষেত্রে কিন্তু দাঁড়িয়ে থেকে কার্যত বলা যেতে পারে যে তৃণমূল কর্মীরা কিন্তু এই যে কমলাবাড়ি 2 গ্রাম পঞ্চায়েতে কিন্তু তারা কিন্তু আতঙ্ক বোধ করছেন, কারণ বিজেপি ওখানে প্রধান রয়েছে এবং অনেকেই বিজেপি মেম্বাররাও রয়েছে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে বিজেপির মেম্বাররা কিন্তু এলাকায় একটা সন্ত্রাস চালাচ্ছে বলে অভিযোগ উঠে আসছে। সুষমা,
বিক্রম, এই বিষয়ে কি বিজেপির পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া গেছে?
তবে বিজেপির তরফ থেকে থানায় অভিযোগ করা হয়েছে এবং তৃণমূলের মিনা বর্মন তিনিও থানায় কমপ্লেন করেছেন। যদিও এখনো পর্যন্ত বিজেপির যে প্রধান রয়েছে রেখা বর্মন, তার স্বামী জানিয়েছেন যে এটা কোনো রাজনৈতিক বিষয় নয়, এটা গোটাটাই পারিবারিক বিষয়। কিন্তু যেমনটা মিনা বর্মন বলছেন যে এটা একদমই রাজনৈতিক বিষয়, কারণ আমরা তৃণমূল করি, সেই কারণেই আমরা যেহেতু এখান থেকে ব্যাপক ভোটে জয়লাভ করেছি রায়গঞ্জ উপনির্বাচনে বিধানসভা, সেই ক্ষেত্রেই কিন্তু সেই রাগ কিন্তু আজকে উখড়ে দিয়েছে। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে যে রাস্তা নিয়ে যে ঝামেলা বলেছে সেটা নিয়ে কিন্তু কোনো বিষয় নেই, কারণ মিনা বর্মন তিনি বলছেন যে আমরা রাস্তা ছাড়ার জন্য প্রস্তুত ছিলাম, কিন্তু হঠাৎ করে রেখা বর্মন প্রধান তিনি এসেই কিন্তু আমাদেরকে মারধর করা শুরু করে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে তৃণমূল কর্মীকে এইভাবে যে মারধর করা হয়েছে তাতে কিন্তু এখনই রাজনৈতিক চর্চা কিন্তু তুঙ্গে রয়েছে। সুষমা,
বিক্রম, আরেকটা বিষয় জানতে চাইবো, এই বিষয়ে পুলিশ কি কোনো পদক্ষেপ নিয়েছে?
দেখো, দুই পক্ষের মধ্যেই থানায় অভিযোগ করা হয়েছে, এখনো পর্যন্ত কাউকে কোনো গ্রেপ্তার করেনি পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে এবং তদন্তের পরেই পুলিশ গোটা বিষয়ে জানাবে বলে জানিয়েছেন।
একদম একদম সঙ্গে থাকো বিক্রম। এরপর আপনাদের সামনে রাখবো আক্রান্তের ছেলে আক্রান্ত এবং প্রধানের স্বামী এই বিষয়ে কি জানিয়েছেন সেই বক্তব্য।
আমরা তৃণমূল করি বলে আমাদেরকে উনি মেরেছে, আর আমাদেরকে বেশ কয়েকবার উনি ধমকিও দিয়েছিলেন যে আমরা টিএমসি করি, ওনারা বিজেপি প্রধান দেখে আমাদেরকে বেশ কয়েকবার ধমকিও দিয়েছিলেন।
কি বলেছিল?
আমাদেরকে বেশ কয়েকবার ধমকি দিয়েছিলেন যে আপনারা, আমরা ক্ষমতায় আছি, আমরা প্রধান, এখন আপনারা টিএমসি করছেন, আপনাকে টিএমসি করতে দিব না, এখানে বাসই করতে দেবো না, এরকমভাবে আমাদের বেশ কয়েকবার ধমকিও দিয়েছিলেন।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা আমাদের সুশিয়ারে, উত্তর সুশিয়ার, 14 নং কমলাবাড়ি 2।
কোন গ্রাম পঞ্চায়েত?
ঘটনাটা হয়েছিল ওই রাস্তার কাজ হচ্ছে তো, সরকারি রাস্তার কাজ হচ্ছে তো, ওই রাস্তাটাতে হয়েছিল কাঁচাল কাঁচাল হয়েছিল। তা আমরা বলছিলাম না, তুমি সরকারি লোক, তুমি হচ্ছেন প্রধান, তুমি হচ্ছেন মেম্বার, আমি কাঁচাল করতে আসছি, মারপিট করতে আসছি।
প্রধান কোন দলের মেম্বার?
হ্যাঁ,
প্রধান কোন দলের?
বিজেপি, আমরা বিজেপি, আমরা তৃণমূল করি।
আচ্ছা, আপনারা কোন দল করেন?
ওরা বলছিল কি, আমরা বলছিলাম তুমি হচ্ছেন আইনের লোক, তুমি একটু জায়গা দাও, আমিও একটু জায়গা দিই, তাহলে রাস্তাটা তো পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, রাস্তা হ্যাঁ বড় হবে রাস্তাটা, তাহলে সবাই বেড়াইতে পারবে।
কি রাস্তা বড় হবে?
দুইটা দুইটা যদি গাড়ি আসে তাহলে ফুসতে পারবে, এটা বলছিলাম আমি।
সে কারণে মেরেছে।
হ্যাঁ, সেটা মানে না, সেটা প্রধানীটা বলছে কি আমরা মানবো না, আমার জায়গা আমরা দিব না। কি হ্যাঁ, আমাদের পাড়ায় ঘুরেছে, আমাদের দুয়ারের মধ্যে ওই সুইসারি।
কোথায় কোথায় ঘটেছে ঘটনাটা? কোথায়, জায়গাটার নাম কি?
এটা আপনারা ওরা যে অভিযোগ করেছে পুরোপুরি মিথ্যা। কারণ ওরা যে সময় ঘটনাটা ঘটে আমাদের লোক খুব জোর 4 থেকে 5 জন ছিল, ওনাদের লোক মিনিমাম 15 থেকে 20 জন ছিল। আমরা ওদেরকে মারধর করার তো প্রশ্নই নাই, উপরন্তু আমাদেরকে যে মেরেছে না, অমানবিকভাবে মেরেছে। আমাদের প্রথমত আমার ওয়াইফ প্রধান, আমাদের একটা রাস্তা যেটা হচ্ছে তার সঙ্গে একটা গার্ডওয়াল ছিল। তখন গ্রামবাসীরা বললো যে গার্ডওয়ালটা ভেঙে দেওয়া হোক, পরবর্তী যখন ঢালাই রাস্তা হবে তো মানে ঘরটাকে বাঁচানোর জন্য একটা ছোট্ট গার্ডওয়াল দিতে হবে যেন ঘরটার মধ্যে আঘাতটা না লাগে। সেই মতো আমরা আজকে দিতে গেছিলো বউ। যখন যায় তখন বউকে কোনো কথা না বলেই, মানে ওরা আগে থেকে প্লেন ছিল, কারণ ওরা 15-20 জন ছিল, আমাদের তো প্লেন ছিল না, আমরা তো 4-5 জন লোক মোটে। আমি নিজেই ছিলাম না, আমি গেছিলাম গোপাল মজুমদারের বাড়িতে, আমরা একটা ইয়ের ব্যাপারে মানে এমএসসি কেসের ম্যাটারে ওখানে অনেক উকিল আমরা জড়ো হয়েছিলাম। যখন ঘটনাটা ঘটে তখন আমি নিজেও ছিলাম না। তো যখন বউকে তখন ওরা আগে থেকে প্লেন করা ছিল, ওরা 15-20 জন লোক আগে থেকে প্লেন করা ছিল, প্লেন না হলে এই কাজটা হতো না, মানে খুব সময়ও নেয়নি, 5 থেকে 7 মিনিটের মধ্যে ঘটনাটা ঘটাই দিছে ওরা। মানে আমাদেরও লোক আশা করি, মানে আমাদেরও লোক আছে, আমাদের বংশটা খারাপ না।